আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা বা কানাডা দুই দেশেই ইদানিং যেটা শুরু করেছে যে তারা ভিসা বাতিল করছে। অনেকেই আমার কাছে জানতে চান এই যে আমেরিকায় নাকি অনেকেরই নাগরিকত্ব বাতিল করে দিচ্ছে বা ইউএসসিআইএস থেকে চিঠি আসছে বা অনেককেই বের করে দিচ্ছে। এই সম্পর্কে আপনাদের যেহেতু নিউজ মিডিয়া এটা অতিরঞ্জিত করে প্রকাশ করা হয় বা অনেকেই ভয়ে থাকে বা অনেকেই মনে করে যে আমেরিকা এখন গিয়ে কি হবে। যাই হোক, এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পাবেন। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি আমেরিকা থেকে। আপনারা জানেন যে এই পর্যন্ত ট্রাম্প প্রশাসন ৮০,০০০-এর মতো লোকদের ভিসা বাতিল করেছে। এখন এরা কারা? এরা কি ইমিগ্রেন্ট? আমরা যারা স্টুডেন্ট হিসাবে আসি বা গবেষক হিসাবে আসি বা বেড়াতে আসি, এরা হচ্ছে নন ইমিগ্রেন্ট ক্যাটাগরি। অর্থাৎ আপনি নন ইমিগ্রেন্ট ইন্টেনশন নিয়ে আসছেন, আপনি এখানে আসছেন, আপনি থাকবেন, তারপর আপনি চলে যাবেন। এটা হচ্ছে নন ইমিগ্রেন্ট ক্যাটাগরি। তো এই যে যারা অভিবাসী না, যারা এখানে আসবে, এখানে তাদের রুলস এন্ড রেগুলেশন মানতে হয়। তো এই যে ৮০,০০০ যারা ভিসা বাতিল করেছে, তারা হয়তো এখানে আসার পর তারা যে রুলস যে আপনি ৬ মাস থাকবেন, তারপর আবার চলে যাবেন, তারপর আবার আসবেন, তারা আসার পর আর যায় নাই। অর্থাৎ তারা আসছে, একবারই আসছে। বা এরকমও হতে পারে যে এর মধ্যে দেখলাম যে ১৬,০০০ যারা হচ্ছে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ, অর্থাৎ তারা গাড়ি চালিয়েছে নেশাগ্রস্ত অবস্থায়। সো এটা দণ্ডনীয় অপরাধ। আপনি গাড়ি চালাবেন, ড্রিঙ্ক বা ওই যে অ্যালকোহল পান করে আপনি ড্রাইভিং করতে পারবেন না। ফলে ৮০,০০০-এর মতো এর মধ্যে যাদের বাতিল করেছে ১৬,০০০ হচ্ছে এই ক্যাটাগরির। এর মধ্যে ৮,০০০ হচ্ছে চুরির দায়ে অভিযুক্ত। আপনারা প্রায়ই খবরে দেখেন যে অনেক সময় ভারতীয় দেখা যায় যে নিউজে আসে যে তারা চুরি করতে গিয়ে ধরা পড়েছে। এরকম চুরি অনেকগুলা মিডিয়ায় আসে, অনেকগুলো হয়তো মিডিয়ায় আসে না, কিন্তু অনেকের তাদের নামে হয়তো রিপোর্ট হয়েছে যে তারা চুরি করেছে। এর মধ্যে ৮,০০০। অনেকের যেটা বললাম তারা এক্সপায়ার্ড, যারা ভিসা হয়তো তারা ৬ মাস যেই এখানে থাকার কথা ছিল হয়তো তার ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তারা আছে। বা অনেকে স্টুডেন্ট ভিসায় আসছে, স্টুডেন্ট ভিসায় নেই, সে পড়ালেখার মধ্যে নেই। সো এই কারণগুলোর কারণে তারা কন্টিনিউয়াস কিন্তু এটা বাতিল করে, কন্টিনিউয়াস প্রসেস ভিসা বাতিল করে। ফলে আপনি যদি লিগ্যালি এখানে আসেন বা আপনার যদি সব ডকুমেন্ট ঠিক থাকে, আপনি যদি প্রপারলি আসেন, আপনার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আপনি তো কোনো অপরাধ এই জায়গাটায় করছেন না, বা আপনি কোনো আইন যেটা অমান্য করছেন না, আপনি আইনের মধ্যে আছেন। ফলে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওরা যারা গণহারে বাতিল করেছে, বা আরেকটা নিউজ দেখবেন যে যারা এখানকার হয়তো গ্রিন কার্ড ধারী, তাদেরও ইউএসসিআইএস চিঠি দিচ্ছে চলে যাওয়ার জন্য যে তাদের গ্রিন কার্ড বাতিল করা হচ্ছে। এরা কারা? যারা লিগেলি বা বৈধভাবে গ্রিন কার্ড নিয়েছে তারা না, যারা কোনো একটা ইনফরমেশন দিয়েছে, ভুয়া ইনফরমেশন। আপনারা জানেন যে এখানে অনেকেই হয়তো আরেকজনের সে হয়তো তার ওয়াইফ না, কিন্তু যার কাগজ আছে তার নামে ওয়াইফ বানিয়ে ডকুমেন্টেশন দেখিয়ে নিয়ে আসে, বা এই যে গ্রিন কার্ডের অ্যাপ্লিকেশন করে, এরকম অনেকেই আছে। ভিজিট ভিসায় হয়তো আসছে, আসার পর এখানে সে হয়তো দেখালো যে সে কাউকে বিয়ে করছে, তার মাধ্যমে সে কাগজ নিতে চায়, এই যে ইনফরমেশন। বা কেউ হয়তো অ্যাসাইলাম ক্লেম করছে, আবার সে আরেকটা ক্যাটাগরিতে আবেদন করছে, বা আপনাদের অনেকেই আছেন, দেখা যায় যে আপনার ফ্যামিলি হয়তো অ্যাপ্লাই করে রেখেছে, বা আপনি আসার পর আপনি আরেকটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে দিচ্ছেন। এই যে গুজামিল দেয়া বা এই যে আপনার ইনফরমেশনগুলো ভ্যালিড ইনফরমেশন না দেয়া, বা অনেকে অ্যাসাইলাম নেয় যার কোনো ভ্যালিড রিজন থাকে না, সে এখানে আসার পর দেখায় যে দেশ তার জন্য অনিরাপদ, কিন্তু আপনার জন্য তো দেশ নিরাপদ, আপনার তো দেশে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এখানে ভুল ইনফরমেশন দিচ্ছেন যে ওই দেশে গেলে আপনার জীবনে রিস্ক আছে। তো এই যে জিনিসগুলা ভুল ইনফরমেশন যারা দেয়, যারা হচ্ছে মিথ্যা ইনফরমেশন দেয়, তাদের বাতিল হচ্ছে। সো আপনি যদি সঠিক থাকেন, আপনার এই নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো আপনারা যারা সঠিক ইনফরমেশন দিয়ে আসবেন, সঠিক উপায়ে আসবেন, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু এই যে যারা দুই নাম্বারই করে, এদের জন্য সঠিক যারা, তাদের প্রতিও সন্দেহ তৈরি হয়, তাদেরও প্রপার ডকুমেন্টেশন চায়, তাদের ক্ষেত্রে অনেকে বাতিল করে দেয়। যেটা কানাডা কিন্তু তারা বাতিল করার এই ক্ষমতাটা চাচ্ছে। এমন নয় যে কানাডা বাতিল করে দিচ্ছে, যে আপনারা একটা নিউজ দেখেছেন যে বিশেষ করে ভারতীয় বা বাংলাদেশিদের ভিসা বাতিল করার যে ক্ষমতা, সেটা তারা চাচ্ছে। কেন? কারণ এই যে জালিয়াতি, বাংলাদেশ ভারত থেকে অনেক স্টুডেন্ট যারা আসছে, তাদের পড়ালেখার উদ্দেশ্য না, কোনোভাবে এখানে এসে তারা হয়তো অ্যাসাইলামে চলে গিয়েছে, এই একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হয়তো স্টুডেন্ট ভিজিট ভিসায় আসছে, আসার পর আর যায় নাই, তারা অ্যাসাইলাম বা এখানে থাকতে চায়। অনেকে আবার অ্যাসাইলাম সম্পর্কে জানতে চান। অ্যাসাইলাম হচ্ছে আপনি এখানে আসার পর থাকার জন্য একটা অ্যাপ্লিকেশন করবেন যে আমি এই জায়গাটায় থাকতে চাই, দেশে আমি অনিরাপদ, এটাকে বলে অ্যাসাইলাম, অর্থাৎ আপনার আশ্রয় চাওয়া। সো ম্যাক্সিমাম স্টুডেন্ট তারা এই ক্যাটাগরিতে চলে যায়, ওদের কাছে তো রিপোর্ট আছে কারা কারা অ্যাপ্লাই করেছে, বা অনেকে ফ্রড ডকুমেন্ট দেখিয়েছে, হয়তো তার টাকা ছিল না, সে দেখিয়েছে ব্যাংকে টাকা। এই মিথ্যা ইনফরমেশন দিয়ে যারা এসেছে, এরকম তারা দেখেছে যে 25%, সংখ্যাটা হয়তো আরো বেশি হবে বা দিন দিন এটা বাড়ছে। তাই তারা এই ক্ষমতাটা চাচ্ছে যে তারা যাদের এই ইনফরমেশনগুলো পাবে ফেক, সাথে সাথেই যেন বাতিল করে দিতে পারে, সাথে সাথেই যেন যেটা হচ্ছে যে আপনাকে ধরে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। এগুলা কন্টিনিউয়াস প্রসেস, যেহেতু লোকজন জালিয়াতি বা এই জিনিসগুলো বেশি করছে, তাই বেশি চোখের সামনে আসছে। ফলে আলটিমেটলি যেটা হবে যে আমেরিকা কানাডার মতো দেশগুলোর দরজা আমাদের দেশের জন্য আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। যখন দেখবে যে এই সংখ্যাটা বেশি, যখন আপনার তখন সরাসরি তারা বলবে যে আমি ভিসা দিব না, বা ভিসা দেওয়ার সংখ্যাটা কমে যাবে। তখন আপনি যদি সঠিকও হন, তখনও আপনাকে তারা সন্দেহ করবে বা আপনার ভিসাটা পাবেন না। ফলে এই মানুষগুলা যারা এখানে আসার পর এই যে জালিয়াতির আশ্রয় নিচ্ছে বা মিথ্যা ডকুমেন্টেশন দিচ্ছে, তারা শুধু তাদেরই লস করছে না, তারা ভবিষ্যৎ প্রজন্ম যারা বাংলাদেশ থেকে আসবে বা যারা ভারত থেকে আসবে তাদের জন্য তারা রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। ফলে এই সময়টায় আপনাদের অনুরোধ, আপনারা যারা মনে করেন যে এখন হয়তো স্টুডেন্ট ভিসায় যাওয়া কঠিন, এখন হয়তো আমি ভিজিট ভিসায় গেলে বাতিল করে দিবে, তা নয়। আপনার দরকার প্রপার ডকুমেন্টেশন। আপনি যদি সঠিক এক্সপ্লেনেশন দিতে পারেন, যেহেতু এখন ভিসা পাওয়ার সংখ্যাটা কমে যাচ্ছে, তাই আপনার একটু সচেতন থাকতে হবে, তারা কি চায়, তারা কি জানতে চায়, কিভাবে আপনি ভিসাটা পেতে পারেন সেই সম্পর্কে আপনার যেন একটা ডিটেল আইডিয়া থাকে, সে আইডিয়া নিয়ে আপনি এম্বাসি ফেস করবেন। আর যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান তাদেরকে বলবো যে আপনারা নিজে কাজগুলো একটু জানার চেষ্টা করবেন। এজেন্সির মাধ্যমে করলে অনেক সময় তারা ফেক ডকুমেন্ট বের করে নিয়ে আসে, কোনোভাবে হয়তো এমন একটা ইউনিভার্সিটিতে আপনাকে দিল, সেই ইউনিভার্সিটি হয়তো ভালো ভ্যালিডিটি নাই। সো এই জিনিসগুলো হয়তো তারা করে যে তারা সঠিক ইনফরমেশনগুলো না দিয়ে তারা হয়তো আপনাকে বলবে যে ওখানে গেলেই কাজ করে ইনকাম করা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক জায়গায় আপনি কাজেই পাবেন না, বা কাজের পারমিশন থাকলেও আপনি কাজ করতে পারবেন না। বা অনেক সময় অনেকেই চায় যে বাংলাদেশি এলাকায় থাকবে, ইউনিভার্সিটিগুলো অনেক দূরে, সেটাও সম্ভব না। ফলে যে ইনফরমেশনগুলো আপনার সামনে দিচ্ছে, সেটা যেই এজেন্ট আপনাকে দিচ্ছে, সেই ইনফরমেশনগুলো হয়তো রিয়েল না, ইনফরমেশনগুলো ফেক। অনেক সময় আমাদের অনেকেরই হচ্ছে যে আমি ইংলিশ স্কোর ছাড়া, আইএলটিএস ছাড়াই চলে যেতে চাই। সো নিজেরা যোগ্য হতে চাই না বলেই কিন্তু অন্যরা এই সুযোগগুলো নেয়। বা আপনি এখানে আসার পর যখন দেখবেন যে আপনি পড়ালেখাও পারছেন না, কারণ আপনার দুর্বলতা রয়েছে, আবার আপনি টিউশন ফিও দিতে পারছেন না কারণ আপনার টাকা নাই, তখন অনেকেই মনে করে যে থাকার তাহলে ওয়ে কি? থাকার ওয়ে হচ্ছে যে এখানে আশ্রয় চাওয়া বা এখানে কি করে অ্যাসাইলাম নেওয়া যায়। ফলে এই যে এই কাজগুলা করার কারণে যেটা হচ্ছে যে ভবিষ্যতে কিন্তু অন্যদের রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই এরকম ইন্টেনশন নিয়ে আপনারা আসবেন না, এখানে পড়ার জন্য আসবেন। কি পরিমাণ টাকা লাগে যদি নিজ খরচে আসেন সেটা জেনে, কি পরিমাণ খরচ সেটা বুঝে আসবেন। যে আপনি এখানে কাজ করে তারপর পড়তে পারবেন এরকম মন মানসিকতা থাকলে আপনার কিন্তু হবে না, কারণ এটা সম্ভব না। দুই হচ্ছে যে স্কলারশিপ নিয়ে যারা আসবেন, স্কলারশিপে কত টাকা, সেটাই আপনার ফ্যামিলি চলবে কিনা, সেই স্কলারশিপে শুধু আপনার ভিসা হবে কিনা, বা আপনার যদি ওয়াইফ থাকে বা আপনার সাথে হাজব্যান্ড থাকে তাহলে তাদেরকে নিয়ে আসা যাবে কিনা, প্রতিটা জিনিস একটু জানার চেষ্টা করবেন। কারণ যে কোনো স্কলারশিপেই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে আনতে পারবেন না। মাস্টার্স ক্ষেত্রে অনেক সময় যে ফান্ডিং দেওয়া হয় সেটাই হয় না, পিএইচডিতে যে ফান্ডিং দেওয়া হয় ফুল ফান্ড, অনেক সময় সেটা হয়। সো এই জিনিসগুলো জানার চেষ্টা করবেন, বা ইউনিভার্সিটি সম্পর্কে জানা, এরিয়া সম্পর্কে জানা, কোন এরিয়ায় আপনি আসছেন, সেই এরিয়া বা সেই ল্যাব, সেই ইউনিভার্সিটি কেমন, সেই পড়ালেখাটা আপনি করতে পারবেন কিনা, পড়ালেখাটা করার পর আপনার ভবিষ্যৎ কি হবে, প্রতিটা জিনিস যদি আপনি একটা প্ল্যানিং নিয়ে আসেন তাহলে এই সমস্যাগুলো হবে না। আর এই যে গণহারে ভিসা বাতিল হচ্ছে বা আমেরিকা থেকে বের করে দিচ্ছে, কানাডা থেকে বের করে দিচ্ছে, এইগুলো নিয়ে আপনি যদি রিয়েল থাকেন, আপনি যদি সঠিক থাকেন, তাহলে এই জিনিসগুলো নিয়ে আপনার ভাবার দরকার নেই। আপনার কাগজপত্র যদি ঠিক থাকে, আপনার ডকুমেন্ট সবকিছু যদি ঠিক থাকে, আপনার কোনো সমস্যা হবে না। আজ এ পর্যন্তই। আশা করি আপনারা যারা একটু ভয় পান এই ইনফরমেশনগুলো দেখে, ভবিষ্যতে যারা আসতে চাচ্ছেন তাদের মনে অনেক সময় ভয় ঢুকে যায়, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এবং যারা ভবিষ্যতে স্টুডেন্ট হিসাবে আসবেন তারা কিছুটা হলেও একটু চিন্তা করবেন যে কি করে সঠিকভাবে আসা যায় বা কি করে সঠিক পরিকল্পনা নিয়ে আসা যায় সেটা। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।